আপনাদের কত বছরের পুজো হচ্ছে এবং থিমটা কি?
আমাদের এবছর 46 বছরের পুজো হচ্ছে। আমাদের এবছর থিম হচ্ছে নীরব যোদ্ধা।
হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা এলো কি?
বর্তমান মানে বর্তমান পরিস্থিতিতে আমাদের যারা এখন বাচ্চারা আছে, তারা এখন বুঝতেই পারে না যে তাদের বাবারা কতটা কষ্ট করে বা কী করে মানে তাদের সংসার চালায় বা তাদের শারীরিক কোনো প্রবলেম হলে তারা কী করে ট্রিটমেন্ট করে বা খাদ্য যোগান দেয়। সেই কারণে আমাদের এই বছরের থিমটা তুলে ধরা হয়েছে, যাতে আমরা আমাদের ফ্যামিলির সব বাবাদেরকে, মানে আমার মানে যারা আছেন সেই সব বাবাদেরকে আমরা নীরব যোদ্ধা হিসাবে সম্মান দিতে চাইছি। কারণ তারা নীরবভাবে সব রকম কাজ করে যায়, তারা তো আর মুখ ফুটে বলতে পারে না যে আমি এই করছি বা আমি ওই করছি বলে। তো তারা মুখ ফুটে যেভাবে না বলে যেসব কাজ করে যায়, তাকে একটা যোদ্ধার মতো সম্মান দিতে চাইছি। অ্যাকচুয়ালি যোদ্ধা বলতে গেলে তো ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করা, কিন্তু এক্ষেত্রে ঢাল তরোয়াল না নিয়েও যে যুদ্ধটা করে থাকছে সাইলেন্টভাবে, সেই জন্য তাকে নীরব যোদ্ধা হিসাবে আমরা সম্বর্ধনা দিচ্ছি আর কি।
তো মণ্ডপে এবারে দর্শকের সমাগম কিরকম হবে?
আমরা তো একজন একবার এলে পরের জন ওই দিনই, তার পরের দিনই আরও 10 জনকে নিয়ে আসবে। তো আমরা লক্ষাধিকের উপরে দর্শক আসার চেষ্টা করছি।
তো কীরকম ভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন ভলেন্টিয়ার বা others?
Volunteer আমাদের এমনি থাকে, আমাদের বাচ্চারাও থাকে, যেমন আমাদের নিজস্ব ক্লাবের মেম্বাররাও থাকে, সাথে আমাদের বাঁকুড়া পুলিশও অনেক সহায়তা করে আর কি। তো ভলেন্টিয়ারের কোনো ক্ষেত্রে আমরা খামতি রাখি না, তো আমাদের সব দিক থেকেই ওকে রাখি আর কি।
কি নাম?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। মানে এত সুন্দর লাগলো যে মানে একটু দাঁড়িয়ে মনে হলো যে একটু দেখি, ঠাকুর প্রণাম করে।
কি তুলে ধরা হয়েছে, কি দেখলেন এখানে?
এখানে দেখলাম যে মানে আমাদের জীবনে আমাদের বাবা আমাদের কতটা কতটা মানে আমাদের পিছনে পরিশ্রম করছে, কি করে আমাদের বড় করে তুলছে, কি কি করছে আমাদের সাথে, সেগুলো সব এখানে মানে এটা দেখলে আমাদের নিজেদের কথাটা বাস্তবটা আমাদের সাথে যেটা ঘটছে, আমাদের সাথে যেগুলো হয়েছে সেগুলো সব আমাদের মনে পড়ে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে।
মানে এই ধরনের থিম করার ফলে কি আগামী দিনে যে যারা আসবে তাদের ছেলে মেয়েরাও কি ভাববে তাদের বাবা মার জন্য এই সব দৃশ্য দেখে কিছু ঘটনা?
মানে আমাদেরকে বাচ্চাদেরকে শেখাতে হবে যে একটু দাঁড়াও, একটু দেখো জিনিসটা কেমন বটে, কি বটে, তোমরা ঘুরে দেখো।
হ্যাঁ।
আসলাম, ছবি তুলে চলে গেলাম, কি বাচ্চা তো বুঝবে না কি বটে জিনিসটা। বা আমরা মা বাবাই যদি শিখিয়ে দিই যে এগুলো দেখো, এগুলো কি বটে, তাহলে বাচ্চারা অবশ্যই শিখবে।